আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে এসেছি কাকরোল চাষের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করার জন্য একটি কাকরোলের জমিতে। এখানে কৃষক আমাদের স্বপন ভাই, উনি ৮ কাঠা জমির উপরে অর্থাৎ ১২ শতাংশ জমির উপরে কাকরোল চাষ করেছে, পাশাপাশি কিছু অন্যান্য সবজিও চাষ করেছে, কিন্তু কাকরোলটাই এখানে সবচেয়ে বেশি চাষ হয়েছে। আজ আমরা ওনার সাথে কথা বলবো এর বিভিন্ন দিক নিয়ে কাকরোলের। দর্শক, সবজির মধ্যে কাকরোল একটা বিশেষ স্থান দখল করে আছে। পুষ্টিগুণে ভরপুর এই সবজির চাহিদা দিন দিন বেড়েই চলছে। চলুন তাহলে দেখে নিই কীভাবে কাকরোল চাষ করলে লাভবান হওয়া যায়। কাকরোল চাষের জন্য খুব বেশি জমির দরকার হয় না, একটু যত্ন নিলেই ভালো ফল পাওয়া যায়। আমি যখন স্বপন ভাইয়ের সাথে কথা বলছিলাম তখন উনি বলল যে গত ২ বছর যাবৎ উনি কাকরোল চাষ করছে, আগের তুলনায় এখন অনেক বেশি লাভ করতেছে। আগে প্রথমে প্রথমে একটু কম লাভ ছিল, এখন আস্তে আস্তে দিন দিন এর চাহিদা বাড়ার সাথে সাথে লাভটাও বেশি হচ্ছে। কাকরোল চাষের জন্য প্রথমে জমি ভালোভাবে চাষ করে নিতে হবে। উঁচু ও সুনিষ্কাশিত জমি কাকরোল চাষের জন্য উপযোগী। প্রতি একরে 10 থেকে 12 টন গোবর সার এবং 20 কেজি ইউরিয়া, পাশাপাশি 15 কেজি টিএসপি এবং 10 কেজি এমপিইউ মিশিয়ে জমি ভালোভাবে প্রস্তুত করতে হবে। দর্শক, কাকরোল চাষের জন্য চারা রোপণের সাধারণত ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে করলেই ভালো হয়, আর এটি হচ্ছে উপযুক্ত সময় চারা রোপণের। চারা রোপণের জন্য বাঁশের মাচা তৈরি করতে হয় যাতে গাছ লতিয়ে উঠতে পারে এবং লতিয়ে ওঠার এই কাকরোল লতা জাতীয় উদ্ভিদ, যার কারণে এটা যত মাচাটা যত ভালো হবে ততই বেশি এর ফল ফুল হবে, আর এ থেকে ফলও অধিক পরিমাণে পাওয়া যাবে।
কাকরোল চাষে বিভিন্ন ধরনের রোগবালাই হয়ে থাকে। প্রতিনিয়ত গাছ দেখাশোনা করতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, প্রয়োজনে জৈব কীটনাশক ব্যবহার করতে হয়। ১-২ মাসের মধ্যে গাছে ফুল আসে, তারপর ফল ধরতে শুরু করে। চারা রোপণের সাধারণত ৭০ থেকে ৮০ দিনের মধ্যে প্রথম ফল সংগ্রহ করা যায়। প্রতিটি গাছ থেকে ২ থেকে ৩ মাস পর্যন্ত ফল পাওয়া যায়। বাজারে কাকরোলের চাহিদা বেশি, তাই দামেও ভালো। সরকার যদি প্রশিক্ষণ আরও একটু বাড়ায়, তাহলে আরও কৃষক কাকরোল চাষে আগ্রহী হবে।
বাজারে নেওয়ার জন্য তোলা হয়েছে এই কাঁকরোলগুলা। আছে কিছু ধুন্দুল নিয়ে যাওয়া হবে।
দর্শক, উন্নত প্রযুক্তি ও একটু সচেতনতায় কাকরোল চাষ হতে পারে দেশের অর্থনীতির একটি সহায়ক খাত। চলুন আমরা সবাই এগিয়ে আসি এবং কাকরোল চাষে সবাইকে উদ্বুদ্ধ করি।
কাঁকরোল বন্ধু ভালো ফসল, ফলন খুব ভালো হয়েছে এবার।
হ্যাঁ, ফলন তো মাশাআল্লাহ বেশ ভালো দেখা যায়।
ফলন মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে।
পাতা ভেঙে দিতে হয়।
পাতা ভেঙে দিলে পরিষ্কার থাকবো, ওষুধ দিলে ওষুধ দেওয়ার লাগে।
আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
সালাম, ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ফসল হইল কাঁকরোল আছে, জালি আছে, কলতো আছে, ঝিঙ্গে আছে, দেশি উস্তে আছে।
এখানে কতটুকু জমি?
8 ঘন্টা
৮ ঘন্টা। ৮ ঘন্টা পুরাটার মধ্যে কি এই?
ই আছে, উস্তে আছে, দেশি উস্তে, কাঁকরোল, তারপর জালি আছে, ঝিঙ্গে আছে, কলতো আছে।
হ্যাঁ, আচ্ছা। আর এগুলি যে লাগাইছেন, এই কোন সময় বীজ লাগাইছেন?
3 মাস আগে, 3 মাস আগে।
৩ মাস না? আর এইগুলির ফলাইতে গিয়া আপনার কি রকম খরচ পড়ছে এই ৮ ঘন্টা জমির উপরে?
খরচ তখন ওই বাঁশ কিনা হয়েছে, তারপর তার কিনছি, সুতো,
আচ্ছা, কেমন হবে সব মিলাই দিলে?
8-10 হাজার টাকা খরচ হয়েছে।
৮-১০ হাজার টাকা। এখন এখান থেকে বিক্রি কত হতে পারে?
বিক্রি 1 লাখ টাকা তো হইবে।
মাশাআল্লাহ, ১ লাখ টাকা। আর এই ফল তো এখন সংগ্রহ শুরু করছেন না?
হ্যাঁ
এই যে এটা হচ্ছে ফল, এটা হচ্ছে শুধু কাকরোল, আর অন্যগুলা বাজারজাত করার জন্য তুইলা রাখা হয়েছে, এগুলি বাজারে নিয়ে যাবে।
হ্যাঁ জি জি।
আর এই ফসলের পাশাপাশি আর কি কি
এই লাউ করবো।
এরপরে, মানে পরবর্তী এই জায়গাটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গার মধ্যে
আচ্ছা, আর এই যে ফসল ফলাইতে গিয়া কি কি ধরনের বাধার অর্থাৎ ওই রোগ বেলায়ের সম্মুখীন হয়েছেন?
এই তোমার এই যে পাতা কোকড়া জায়গা,
এর জন্য কি ওষুধ দিতে হয়?
বিল্টর আছে, বিল্টর আর স্প্রে করার লাগে।
স্প্রে করতে হয়? ও আচ্ছা আচ্ছা। প্রতিদিন তোলা হয়?
নারায়ণী বাজারে নিয়ে প্রতিদিনই তোলা হয়, প্রতিদিন।
প্রতিদিন? শুধু কি আমাদের নারান্দি বাজারে বিক্রি হয় না ওই হাতির দিয়ে মনুর দিয়ে ওই মানে এখানেই শেষ হয়ে যায়?
নারায়ণী বাজারে না, হাতির দাম এখানে শেষ।
অর্থাৎ ব্যাপক চাহিদা, সবজির চাহিদা আসলে অনেক ব্যাপক।
জি,
আর এখন দামটা কেমন? কাকরোল এখন কেজি কত?
এখন 120 টাকা, 120 টাকা।
কেজি 120 টাকা কেজি না? আর অন্যান্য ফসলগুলো এখনও হারভেস্ট শুরু হয় না, অর্থাৎ সংগ্রহ শুরু করেন নাই।
ইয়ে আছে আপনার জালি যে 50 টাকা পিস।
ও, জালি বিক্রি হচ্ছে।
তারপরে আবার এই পোলতা আছে আমি 80 টাকা।
পোলতা পোলতা আমি হ্যাঁ ওইখানে ক্ষেতের ভিতরে মনে হয় আছে, আমি
আবার উস্তা 80 টাকা, 80 টাকা।
উস্তা 80 টাকা।
নারায়ণী বাজারে
তো মোটামুটি মোটামুটি বেশ দাম আছে সবজি।
জি
তা আপনি যে বলছেন যে 1 লাখ টাকা আয় হবে, আশা মানে বিক্রি হবে, আশা করি আপনার কথা ঠিক হবে, কারণ এখন সবজির দাম একটু বেশ ভালো পাওয়া যাইতেছে।
আচ্ছা, জি
আর কৃষকরা সমস্যা হচ্ছে আপনারা এত কষ্ট করে ফসল উৎপাদন করেন, কিন্তু যখন বাজারে নিয়ে যান তখন দামটা না পান, তখন কিন্তু ওই ভাল লাগে না, আসলে কষ্ট লাগে যে পরিশ্রমটা কোথায় করলেন।
না না না, কষ্ট লাগে।
আচ্ছা, ধন্যবাদ স্বপন ভাই আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
জি,
দেখা হবে আবার, আবার লাইয়ের মাচা করলে ওই সময় দেখা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।